লক্ষ্মীপুজোর সকালে দুর্ভোগ, একাধিক কজওয়ে জলের তলায়। দুর্ভোগে সাধারণ মানুষ থেকে কৃষিজীবী। ফের জলের তলায় Jhargram. Jhargram এর পাশাপাশি বাঁকুড়া ও পুরুলিয়ায় বিক্ষিপ্ত অংশে ভারী বৃষ্টির ফলে জল বাড়তে শুরু করেছে ডুলুং, তারাফেনী ও ভৈরববাঁকী নদীতে। Jhargram এর একাধিক কজওয়ে জলের তলায় গিয়েছে, যার ফলে সকাল থেকেই তারাফেনী ও ভৈরববাঁকী নদীর জলস্তর বাড়ায় Jhargram ও বাঁকুড়ার মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। উল্লেখ্য, টানা দুর্যোগের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। ফলে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত একাধিক জেলা। Jhargram জেলা জুড়েও গতকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টির ফলে জল ছাড়ছে মুকুটমণি জলাধার। জল ছাড়ায় গত রাতে দশটা নাগাদ জলস্তর বাড়তে থাকে নদীতে। তবে সকাল হতে একাধিক কজওয়ে জলের তলায় থাকায় বিপাকে পড়েন নিত্যযাত্রীরা।
এখন স্বাভাবিক আছে। কালকে রাত্রে বাড়িছিল, হ্যাঁ, জলের জন্য বৃষ্টি হয়েছিল, সেই জন্য জল বাড়িছিল। কষ্ট হচ্ছে মানুষের পারাপার আর কি।
না, নদীর ব্রিজের উপরে কি জল আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্রিজের উপরে এখন জল আছে।
আহ, যাতায়াত করতে কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট তো হবেই, পায়ে হেঁটে পার হওয়া হচ্ছে।
আহ, সকালবেলায় তো অনেকে তো সবজি টবজি বা জিনিসপত্র নিয়ে যান, তারা কি নিয়ে যেতে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে মানুষের যে যাতায়াত করতে।
Jhargram থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, anmnews.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।